যেই রুমগুলোতে আমরা ছিলাম, ওই যে ওইদিকে রুমটায় আমরা ছিলাম, আর এইখানেও কিন্তু ওপরে রয়েছে রুম। চলো আমি টিফিন খেয়ে ড্রেস পরে রেডি হয়ে গেছি। দেখো আমি এই যে, চলো তোমাদেরকে দেখাই এনাদের কিচেনটা কত সুন্দর। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আমি পল্লবী, তোমাদের সামনে নিয়ে চলেছি আমার একটা নতুন দিনের নতুন ব্লগ। তো আমি আজকে এই রাস্তার মাঝে কি করছি চলো তোমাদেরকে দেখাই। তো আজকে আমি এসে গেছি হচ্ছে, তোমরা খুব ভালো করেই জানো, কাল রাতেই এসে গেছি শান্তিনিকেতন। আর এই শান্তিনিকেতনে এসে আমরা কাল রাতে কোথায় উঠেছি সেই রিসর্টটাই তোমাদেরকে দেখাতে এনেছি। চলো প্রথমে তো চলো, রিসর্টটার নাম হচ্ছে দক্ষিণায়ন। আর এখানে মানে রিসর্টটা তোমরা না দেখলে বিশ্বাস করবে না যে এতটা সুন্দর রিসর্ট হতে পারে শান্তিনিকেতনের বুকে। চলো এই যে ঢুকে গেলাম গেট দিয়ে। তো এদিকে রয়েছে কিচেন, ঠিক আছে। আর এইখানে রয়েছে পার্কিং, এই যে এই যে গ্যাপ গ্যাপগুলো রয়েছে, এখানে রয়েছে পার্কিং। আর এইখানটা হচ্ছে তুমি হয়তো বোন ফায়ার বা কিছু ধরো মিউজিক চালিয়ে ডান্স, তোমাদের ইচ্ছা যা খুশি করতে পারো। আর এইদিকে রয়েছে রুমগুলো, যেই রুমগুলোতে আমরা ছিলাম, ওই যে ওইদিকে রুমটায় আমরা ছিলাম। আর এইখানেও কিন্তু ওপরে রয়েছে রুম, ওখানেও রয়েছে ওপরে রুম। তো চলো আসো।
প্রথমেই তোমাদেরকে চলো দেখিয়ে আনি আমরা যেই রুমগুলোতে ছিল। চলো আগে রুমের ট্যুরটা তোমাদেরকে করিয়ে আনি, কি বলো? কিন্তু তার আগে চলো বাইরের যে ব্যাকগ্রাউন্ডটা জানলা দিয়ে দেখা যাচ্ছিল, মানে রুমে ঢোকার আগে মানে যে ব্যালকনি বলা যায় বা বারান্দা বলা যায়, মানে সামনে ঠিক রুমের দরজার আগে সেইটা তোমাদের দেখাই। এই দেখো পুরো মাটি মাঠ, মানে কি বলবো, এত সুন্দর হাওয়া বাতাস হচ্ছিল না যে এই যে বেকার এসিগুলো লাগানো ছিল যেটা কোনো কাজেই লাগছিল না। তো চলো এইবার তোমাদেরকে রুমে ঢুকে দেখাই যে রুমটা কত সুন্দর হতে পারে। এই গ্রামের মাঝখানে এত সুন্দর রুম, কলকাতা শহরেও এত সুন্দর রিসর্ট পাবে কিনা তোমরা সন্দেহ আছে। তো সেইটা আমরা পেয়ে গেছি শান্তিনিকেতনে। দেখে নাও, এইখানে দেখে নাও রুমটা কতটাই না সুন্দর। আর এদিকে চলো ব্যালকনিটা দেখলে তো তোমাদের নজর কেড়ে যাবে। এই দেখো পর্দা সরালেই এত বড় একটা ব্যালকনি, দুজন মানুষের থাকার কি আরও বড় অনেক মানুষ থাকতে পারবে, কিন্তু থাকতে তো আর দেবে না তিনজনের বেশি, কি আর বলবো। চলো তোমাদেরকে তাহলে এবার একটু ওয়াশরুমটাও দেখিয়ে আনি। এই যে ওয়াশরুমটাও দেখে নাও কতটা ক্লিন আর কতটা সুন্দর।
তো চলো এইবারে তোমাদেরকে দেখাই হচ্ছে রুমটার উপরেও কত সুন্দর ডিজাইন করা, ত্রিকোণ টাইপের। তোমরা I think বুঝতে পারছো কিনা বলতে পারবো না। তার মধ্যে এই যে ডিম লাইটটা আমার এত সুন্দর দেখিয়েছে।
চলো এখন টিফিন খাবো, চলো তোমাদেরকে দেখাই এনাদের কিচেনটা কত সুন্দর আর হচ্ছে টিফিন খাওয়ার জায়গাটাও কত সুন্দর।
আর হ্যাঁ, এখানে কিন্তু ব্রেকফাস্ট হোক, লাঞ্চ হোক আর ডিনার হোক, তোমাদেরকে এখানে ওনাদের নিজস্ব রেস্টুরেন্ট আছে, সেখানে এসে খেতে হবে। তোমাদেরকে রুমে সার্ভিস দেওয়া যাবে, কিন্তু তার জন্য আলাদা পে করতে হয়। তো আমরা ভাবলাম যেহেতু আমরা ফ্রি বসে আছি, চলো রেস্টুরেন্টটা ওনাদের দেখেও আসি আর খেয়েও আসি। তো দেখো এখানে রেস্টুরেন্টটা কতটা সুন্দর, বাপরে বাপ! শান্তিনিকেতনে এরকম গ্রাম্য জায়গায় এত সুন্দর রিসর্ট ভাবতেই পারিনি।
টিফিনটা আসা যাক, তারপর তোমাদের দেখাচ্ছি কত। চলো এই দেখো লুচির সাইজ।
কি দেখলে লুচির সাইজটা খালি দেখেছো? লুচি না রুটি বোঝা যাচ্ছে না, কিন্তু মানে তোমাদেরকে বললে I think তোমরা বিশ্বাস করবে কি জানি না, তরকারিটা এত সুন্দর হয়েছিল, মানে মানে ভুলতে পারছি না আমি। ওখানের রান্না যে এত সুন্দর, প্রত্যেকটা মানুষই যে এত ভালো রান্না করে আমার জানা ছিল না। আর এই দেখো ডিমটা, এই যে ডিম ভাজাটা করে এনেছে অমলেটটা, এটাতেও মানে কি বলবো, ওই যে কড়া কড়া বাজে ভাজাটা ছিল না, বেশ সুন্দর সফট।
তো চলো তো চলো আমি টিফিন খেয়ে ড্রেস পরে রেডি হয়ে গেছি। দেখো আমি এই যে এই শাড়িটা পরে আজকে যাবো। আর এখন দিনের বেলা সকালবেলায় যাচ্ছে হচ্ছে বউ ভাতে। তো চলো আগে একটু রেডি হয়ে নি, মেকআপ করে নি, তারপরেই বেরিয়ে পড়বো। আর তোমরা পুরো লজটা ঘুরে, লজ বলা যায় না এটাকে, কি বলো গো,
রিসর্ট ভালো বল।
রিসর্টটা পুরোটা ঘুরে তোমাদের কেমন লাগলো তাড়াতাড়ি কমেন্ট বক্সে জানাও। আর তোমরা যদি জানতে চাও যে এটা শান্তিনিকেতনের কোথায় আছে আর তোমরাও ঘুরতে আসতে চাও আর এই জায়গায় থাকতে চাও, তাহলে ঝপঝপ জানিয়ে দাও, আমি তোমাদেরকে অ্যাড্রেসটা বলে দেবো। তো চলো
চলো তোমরা ঝপঝপ কমেন্ট করে জানাও, আর আমি ততক্ষণ পৌঁছে যাই হচ্ছে বৌভাত খেতে, দুপুরবেলার বৌভাত। তো দেখো এইদিকে দেখো আমরা কত বাধা বিপত্তি পেরিয়ে ফের আবারও পৌঁছে গেছি হচ্ছে এইবারে ছেলের বাড়িতে। দেখলে ছাগর, দুপাশে দুটো পুকুর, তার মাঝখান দিয়ে রাস্তা। আর দেখেছো পাপা নেমে গেছে, মানে আমার শ্বশুর মশাই, উনি আমাদের গাইড করে নিয়ে যাচ্ছে। আর এই যে দাদাটা আমাদেরকে বিয়েতেও গাইড করে নিয়ে গেছিলো, বৌভাতেও গাইড করে নিয়ে এলো। এই যে এসে পৌঁছে গেছি ছেলের বাড়িতে। তো চলো এবার ঢুকে পড়া যাক। ততক্ষণ পাপা আর হচ্ছে কি আমার দেওর একটু রেস্ট নিক, তারপরে আমরা যাব হচ্ছে বউ ভাত খেতে। তো এদিকে দেখো বর আমাদের কিন্তু রিসিভ করতে চলে এসেছে। ঠিক বিয়েতে যেরকম আমাদেরকে আপ্যায়ন করেছিল বর, বউ ভাতেও কিন্তু তার একটুও ফাঁকি দেয়নি। তো তারপরে চলো আমরা যেতে লাগলাম হচ্ছে বউ দেখতে। আগে আগে তো বউ দেখতে হবে, তারপরে না বউ ভাত খাবো। আগেই যদি বউ ভাত খেয়ে নিই এটা লজ্জার ব্যাপার না। তো দেখো প্রথমেই কোল্ড ড্রিঙ্কস পেয়ে গেছি, আবার দেখো এখানেও টিফিন। দুপুরবেলা প্রায় দুটোর সময় পৌঁছেছি, তখনও টিফিন। আর এদিকে দেখো বউকে পর্যন্ত টিফিন দেওয়া হচ্ছে, বউ বলছে সে তো এখন বাড়ির মেম্বার, সে আর কি টিফিন খাবে, আর এই দুটোর সময় টিফিন। তো তারপরে চলো এই দিকে চলো তোমাদেরকে বউয়ের লুকটা দেখাই। বলো বউকে কেমন মিষ্টি লাগছে, ছোট্ট বউ খুব সুন্দর লাগছে। আর গলায় দেখো এখনও সেই ধুর্তু মালাটা পরে আছে, আর বিয়ের সাজেই যেন লাগছে এখনও। আর এইদিকে দেখো একটা এই যে ছোট্ট মেয়ে দেখতে পাচ্ছ সাদা রঙের জামা পরা, এই মেয়েটা কিন্তু আমাকে বলেছিল, মানে এই বোনটা, যে কি আমাকে কিন্তু ভিডিওতে নেবে আর আমার নামটাও বলবে, তার জন্য কিন্তু আমি ওর নামটা খুব ভালো করে মনে রেখেছি। তো ওর নাম হচ্ছে অনিন্দিতা। আর অনিন্দিতাকে কি মিষ্টি দেখতে দেখেছো? তুমি খুব মিষ্টি বোন, আর তোমার ব্যবহারও খুব মিষ্টি, আর তোমার বাড়ির লোকের ব্যবহার তো কিছু বলার মতো না, এতটাই মিষ্টি আর এতটাই ভালো। তো তারপরে চলো আমরা খেতে বসে গেছি। আর এদিকে দেখো জলও পেয়ে গেছে, আর এখানে সেই আবারও শালপাতা। আর তোমরা ভালো করেই জানো খাবারের ব্লগটা পেতে হলে কোথায় চলে যাবে, মিনি ব্লগে। আর এদিকে দেখো পিছনে যে দাদাটা ছিল, ওই দাদাটাও কিন্তু বলেছিল ব্লগে নেওয়ার জন্য। তো আমি তো সবাইকেই নিয়েছি, আশা করি সবাই খুশি হবে। আর আমি তো ভীষণ খুশি ওখানে গিয়ে হয়েছিলাম। আর এদিকে দেখো বউ আমাদেরকে প্রথম ভাত কিন্তু বউই দিল, সেই আগের বারের মতো, কিন্তু ভীষণ মজা হচ্ছে। চলো বউয়ের হাতের প্রথম ভাত আমরাই খেয়ে ফেলি, চলো আগে খাই তারপরে তোমাদেরকে বলি, কিন্তু সেটা তো তোমরা মিনি ব্লগে দেখতে পাবে, এখানে আর দেখতে পাবে না, কি বলো। তারপরে চলো খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়েছি। এইবারে কিন্তু আমাদেরকে বিদায়ের পালা। জানি একটু দুঃখ হচ্ছে, কি করা যাবে, এত সুন্দর আপ্যায়ন, এত সুন্দর মানুষজন জীবনে আর কোথাও কোনো দিন, মানে কলকাতা শহরে তো পাওয়া খুবই মুশকিল। তো দেখো বউও আমাদেরকে টাটা করতে এসছে, বড় টাটা করতে এসছে, তো সবাইকে টাটা করে আমরা বেরিয়ে পড়ছি। তো চলো আজকের মতো টাটা, বা বাই। ভালো লাগলে কী করবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আর চলো সবাইকে টাটা করার বেলা তোমরাও করে দাও, আমরাও করে দিই, সবাই মিলে টাটা, বা বাই।